গল্প টল্প ভুলে গেছে। তারপরে আমি আবার বলেছি 2 মাস কষ্ট করে এই সাধুকে ওতে কি হয়, দেহের ওজন কমতে পারে, সাধুকে হাড়ে কথা কয়, বুঝলে? তাদের মনের বলও কমে না, দেহের আভ্যন্তরীণ শক্তিও কমে না, কারণ তারা ব্রহ্মচর্য পালন করে, বুঝলে? যাদের ব্রহ্মচর্য পালন না হয় ব্যবসা দেখা যায়, কিন্তু কাজ হয় না, ভিতরে রোগের বাসা। তুমি ভেবো না যে তুমি আজে বাজে গল্প বলে যাবা আর আমি বসে বসে শুনবো। এত গরম রে বাবা। শোনো, অজামিলের ঘটনাটা আগে শোনো, যেটা প্রেম লাগে না বললে বৈকুণ্ঠে গেছে। ঠিক বলেছ, কিন্তু ঘটনাটা তুমি জানো না, শুনে রাখো আজকে। অজামিল ছিল কর্ম চণ্ডাল। খুব লক্ষ্য করে শুনবেন এই আলোচনাগুলো। ছোট জন্মেছিল ব্রাহ্মণের ঘরে, কিন্তু চণ্ডালের মতো কাজ করে, ছিনতাই করে, ডাকাতি করে, দস্যুবৃত্তি করে। এই জন্য কর্মচণ্ডাল বলে ওরে। অজামিলের স্ত্রী ছিল খুব ভালো। একবার বিশ্বামিত্র মুনি বৈষ্ণব অপরাধ করল, মুনিনঞ্চ মতিভ্রম। এদিকে কারা কথা বলছে, কথাগুলো খুব লক্ষ্য করে শোনেন। আমাদের যে হিন্দু মাইথোলজি, তার মধ্যে এমন এমন ঘটনা আছে যেখান থেকে শেখার কিছু আছে। আজকে শিখলেন কর্মচণ্ডাল কাকে বলে, ব্রাহ্মণ হয়েও চণ্ডাল হয়। চণ্ডালপি দ্বিজশ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণা। আবার চণ্ডালও ব্রাহ্মণের চাইতে শ্রেষ্ঠ হয় যদি সে হরিভক্তি পরায়ণ হয়। বুঝতে পারছেন কি বলছি? চৈতন্য ভাগবতটা একটু পড়বেন ভালো করে, একদম পরিষ্কার লেখা আছে, বলছে কৃষ্ণ ভক্তিবিহীন ব্রাহ্মণ কুলে জন্ম লওয়ার যদি লওয়াও হয়, যদি সে কৃষ্ণ ভক্তিহীন হয়, নাস্তিক হয়, তাহলে তাকে প্রণাম করা তো দূরের কথা, তার লোম স্পর্শ করলে নরকে যায়। অনেকে তো ভাবে একেবারে ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছি, আমি ব্রাহ্মণ হয়ে গেছি, ভাবে না? অত সোজা না। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী আছে, ব্রাহ্মণ হলে কদাচারী, শীল ও শ্রদ্ধা হারা। ব্রাহ্মণ হলে কদাচারী, সদাচারী আর কদাচারী। ব্রাহ্মণ কুলে জন্ম নিয়ে যদি তার আচার ব্যবহার ভালো না হয়, শীল মানে চরিত্র, শ্রদ্ধা হারা। কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধুসঙ্গ করায়। ব্রাহ্মণ হলে কদাচারী, শীল ও শ্রদ্ধা হারা, তার হাতের অন্ন পানীয়ে বয় বিষের ধারা। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী। বিশ্বামিত্র বৈষ্ণব অপরাধ করে নারদের কাছে গেল। বলো বলো নারদ মুনি, বলো আমার ঠাই, বৈষ্ণব অপরাধ পাপে কিসে মুক্তি পাই? নারদ বলে, বিশ্বামিত্র আমার কথা লবা, কর্মচণ্ডালের ঘরে গিয়ে পাক করা অন্ন খাবা, তুমি বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি পাবে। কোনো কর্মচণ্ডালের গৃহে তাদের রান্না করা অন্ন তোমার খেতে হবে। কে আছে? বলে অজামিল। তখন বিশ্বামিত্র অজামিলের বাড়ি গেল। অজামিল ডাকাতি করতে গেছিল, ওর বউ ছিল। গিয়ে বলল, মা ভীষণ ক্ষুধার্ত আমি, আমার কথা লও, তুমি রান্না করে তাড়াতাড়ি দুটো খেতে দাও।
বিশ্বামিত্রের অজামিলের স্ত্রী ভাবল, বিশ্বামিত্র মুনি আমার গৃহে সেবা করতে এসেছে এবং নিজে রান্না করেও না, আমাকে রান্না করে দিতে বলছে। এর মধ্যে কারণ কি? অকারণে তো এটা হতে পারে না। অজামিলের স্ত্রী কহে, হে মুনি ঠাকুর, কারণ ছাড়া কার্য হয় না। কি কারণে আমারে গৃহে তুমি আজি এলে, সেই কথাই আমার কাছে বলো তুমি খুলে। আমার হাতে রান্না খেতে চাহ কি কারণ? এই গৃহে মুনি ঋষি আসে না কখন। বিশ্বামিত্র বলে, মাগো আমার কথা লও, তবে এবার মনের কথা তুমি শুনে যাও। কেন তোমার ঘরে এলাম? হ্যাঁ, অন্ন করতে সেবা, আমার কাছে তার জবাব তুমি এবার পাবা। আমি বৈষ্ণব অপরাধ করেছি। নারদ মুনি বিধান দিল, কর্মচণ্ডালের ঘরে তাদের পাক করা অন্ন খেলে বৈষ্ণব অপরাধ সারে। তে কারণে তব ভবনে দিলাম দর্শন, দয়া করে সেবা করাও জননী এখন। অজামিলের স্ত্রী দেখল সুযোগ পেয়ে গেছি। এই জন্য ঘরে যদি সতী নারী থাকে তার দ্বারা অনেক বিপদ থেকে মুক্ত হওয়া যায়। যেমন বলি রাজা, তার ঘরে সতী নারী ছিল বলে তার বুদ্ধির বলে নারায়ণের তৃতীয় চরণ বলির মাথায় পেয়েছিল। হরিবল বলছে, তোমাকে আমি রান্না করে খাওয়াবো, যার ঘর করি আমি, আমার স্বামী তো ভালো না, কি করে সে মুক্তি পাবে আজ তুমি বলো না।
বলে, মা, যতক্ষণ আমি বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত না হব ততক্ষণ আমি বললে কাজ হবে না। আমি কথা দিচ্ছি ওর মুক্তির ব্যবস্থা আমি করে দিয়ে যাব, আমাকে আগে মুক্ত করো। রান্নাঘরে গিয়ে রান্না করে সেবা করাইল। এইবার বিশ্বামিত্র তাকে বিধান দিয়ে দিল। বলে, মা, আর কিচ্ছু লাগবে না। মা গো, তুমি এবার তোমার স্বামী এলে তার কাছে একটা পুত্র চাইবে, এবং আমি আশীর্বাদ দিচ্ছি তোমার পুত্র সন্তান হবে, তার নাম রাখবে নারায়ণ। ভগবানের বিধান আছে, অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়াতি তদ্ভাবং যাত্রী নস্তত্র সংশয়। যদি অন্তিমকালে কেউ আমার নাম মনের ভুলেও যে কোনোভাবে স্মরণ করে, তাহলে তার বৈকুণ্ঠে বাস হয়। তাহলে তোমার স্বামী উদ্ধার হবে। দিলাম এই বিধান, নারায়ণ নাম রাখিবে, হইবে সন্তান। আমি বলেছিলাম না, বদ্ধজীব উদ্ধার হয় যদি কখনো প্লাবন আসে অথবা কোনো সাধুগুরু মহাপুরুষের আশীর্বাদ হয়। এটাও শাস্ত্রে লেখা আছে। নিমিষং নিমিষর্ধাং বা সমদোহজ বতিষ্ঠতে শত জন্মার্জিতং পাপং তৎক্ষণাৎ সাধু নশ্বতে। 1000 বছর যদি এই মন্দিরটা অন্ধকার থাকে, এক সেকেন্ডের মধ্যে আলোকিত হয়ে যাবে। এক টিভি দিলে আলো জ্বলে উঠবে। টিভিটা দেওয়া দরকার, সেই সুইচটা তো জানা দরকার যে এই সুইচে টিভি দিলে মন্দিরের সব কয়টা আলো জ্বলে। হরিবল। এই বিধান দিয়ে চলে গেল। অজামিল বাড়ি এলো, বলল, শুনছ, আমি তোমার কাছে একটা সন্তান চাই। স্ত্রীকে ভালোবাসত, তাকে সন্তান দান করলো। সন্তানটি পুত্র সন্তান হলো। বিশ্বামিত্রের বিধান অনুপাতে পুত্রের নাম কি রাখলো? নারায়ণ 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 নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ
দেখবেন সবাই ছোট সন্তানকে বেশি ভালোবাসে। ওরে আমার সোনা রে, ওরে আমার টুলুবুলু রে। কি সত্যি না? এই যে ছোট সন্তানের নাম নারায়ণ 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 নারায়ণ। এ নারায়ণ কোথায় গেলি বাবা? এ নারায়ণ, যে কোনোদিন ঈশ্বরের নাম নেয় না, সে সব সময় নারায়ণ নারায়ণ এ নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ
ওই অজামিল যখন মৃত্যু শয্যায় শায়িত হলো, তখন মরার আগে বলল, নারায়ণ বাবা আমাকে একটু জল দে। ওই যে নারায়ণ গিয়ে মুখে জল দিল, অজামিলের দেহ থেকে আত্মা বেরিয়ে গেল। এই জন্য বৈকুণ্ঠ প্রাপ্ত হলো। নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ
উলুধ্বনি দাও। নারায়ণ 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 নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ। বলো নারায়ণ নারায়ণ, সবাই বলো
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ।
তাহলে কি কারণে অজামিল বৈকুণ্ঠেতে গেল? তারই জবাব দিয়ে গেলাম সভ্য সভাতল। বলে বীর হনুমান দীক্ষা নেয়নি, ভক্ত হলো কেমন করে? রাম সীতা দেখিয়েছিল বুকখানা চিরে। দেখবেন ব্যাকরণে কিছু কিছু সংজ্ঞা ছোট, আবার সমস্ত সংজ্ঞার দুই একটা ব্যতিক্রমও থাকে, থাকে না? কথা বলেন যারা লেখাপড়া শিখেছে, থাকে কি না? সংজ্ঞাগুলো কেমন? মশারি, যদি এর সন্ধি বিচ্ছেদ করি তাহলে কি হয় বলেন? কি হয় বলেন একজন, কি হলো? মশারির সন্ধি বিচ্ছেদ করুন, মশা যোগ অরি, দুই ভাগ করে ফেললেন না? মশা যোগ অরি, অরি মানে শত্রু, তাহলে মশার শত্রু। মশারি টানালি তো আর মশাই কামড়াতে পারে না, এই জন্যেই ওর নাম মশারি। তাহলে মশা যোগ অরি, এটা কি করে মশারি হলো? অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকিলে উভয় মিলিয়া আকার হয়, আকার পূর্ব বর্ণে যুক্ত হয়। বুঝতে পারছেন কি বলছি? তাহলে মশা যোগ অরি, শেষে আকার আছে, আর ওইটার প্রথম অকার আছে। তাহলে অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকলে দুটো মিলে আকার হয়, আকার পূর্ববর্ণে যুক্ত হয়। হ্যাঁ, মশারি হয়ে গেল। হরিবল হরিবল। বুঝতে পারছেন? বুঝতে পারতেছেন না বাবা? কিন্তু এই যে গ্রামেটিক্যাল বা ব্যাকরণের যে সমস্ত সংজ্ঞা আমরা শিখেছি, তার মধ্যে যেমন ব্যতিক্রম, ওটা কারোর সঙ্গে মিলবে না। হনুমান ব্যতিক্রমী একজন মহাপুরুষ। আজকে হনুমান যখন প্রসব হয়েছে তখন সূর্যকে ফল ভেবে লাফ দিয়েছিল, খেতে যাবে। কত বড় তেজস্বী, বুঝতে পারছেন কি বলছি? মায়ের নাম অঞ্জনা, কিন্তু ছিল একটু গঞ্জনা। বাবার নাম কেশরী, কিন্তু ওই বাড়িতে পবনের যাতায়াত ছিল। পবনের ঔরসে হনুমান জগতে আসে। অঞ্জনা বলেছিল গঞ্জনা হবে, বলে না না, এমন ক্ষণে ব্রহ্মবীর্য রক্ষণ করেছি, যতদিন বিশ্ব থাকবে এই পুত্র যে ভক্ত হবে, অমর ভক্ত পুত্র পৃথিবীতে আর হবে না। রাম মন্দির আর কয়টা আছে? রাম মন্দির যদি 5000 থাকে সারা ভারতে, হনুমান মন্দির আছে 5 লক্ষ। বলো হনুমানজি কি, বলো বজরং বালি কি
জয়।
হনুমান এত বড় শক্তিশালী, আশীর্বাদে জন্ম নিয়েছে, কিন্তু ওই লাফ দিয়ে পুড়িয়ে টুড়িয়ে পড়িয়ে যাইয়ে মরিয়ে গেল। অঞ্জনা দুঃখের চোটে আর বাঁচে না। পবন আসলো, কি হয়েছে, কি ছেলে দেশ, এই নাকি জগতের শ্রেষ্ঠ ছেলে। কয় চুপ কর, ওটাকে বেঁধে রাখো কাপড়ে, আমি গিয়ে পর্বতের গহ্বরে লুকাচ্ছি, সব দেব দেবতা আসবে।
সবার আশীর্বাদ নিয়ে আবার ওরে বাঁচাই দিল। পবন যখন লুকিয়ে গেল, বাতাস না থাকলে কি হয়? ব্রহ্মার পেট ফাঁপে উঠতেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। শিব মরা মরা কয়, নারায়ণের অবস্থা তাই। তিনজনই অঞ্জনার কাছে এসে বলল, অঞ্জনা পবন কোথায়? কয় কে জানে, তা আমার জ্বালায় আমি বাঁচিনি। পবন কি হয়েছে? বলে আমার ছেলেটা জন্ম নিয়েছে, তা ওই যে পুড়ে টুড়ে মরে পড়ে আছে। কয় তোমার ছেলেটা বাঁচাই দিচ্ছে। কয় তাহলে আমি পবনটা এনে দিতে পারি। ব্রহ্মা বলে আমার ব্রহ্মগ্নিতে হনুমানের মৃত্যু হবে না, এই ভক্তের মৃত্যু হবে। নারায়ণ বলে আমার চক্রে মরবে না, শিব বলে আমার ত্রিশূলে মরবে না। তিন দেবতা একত্তরে ওই মৃতদেহে প্রাণ দিল ফিরে। তখন পবন বাইরে এসে আবার জগৎকে দিল ঠান্ডা করে। এর সাথে তোমার আমার মিল হবে? তুমি যদি কও তাহলে আমিও আর দীক্ষা টিক্ষা নেব না। কোন জায়গায় রানী রাসমণি আর কোন জায়গায় বিছানা ভরা মুতনি। এক ডাক্তার বাবুর কাছে এক আমাশার রুগী গেছে, আমাশা গিয়ে বলছে ডাক্তার বাবু আমার ঘন ঘন আম পড়তিছে। ডাক্তার কয় বাড়ি যাও, দুধ দিয়ে গোলায় খাইয়ে ফেলাও। কয় ডাক্তার সেই আম নাকি, এ তো আমাশার আম। ডাক্তার কয় আমি তো ভাবছিলাম ন্যাংরা আম, ন্যাংরা আম আর আমাশার আম এক। হনুমানের সাথে ওনার মিল দিচ্ছে। প্রহ্লাদ ভক্ত ভগবানকে বলেছিল, ঠাকুর আমি যত অল্প বয়সে তোমাকে পেয়েছি, এই 5 বছর বয়সে তো আর কেউ পায় নাই জগতে। কয় চলো সাগরের কূলে গিয়ে, সাগরের কূলে গিয়ে বলে যাও ঝাঁপ দাও। যখন ঝাঁপ দিল অতল তলে গিয়ে হাড়ের পাহাড় দেখতে পেল। ফিরে এলো, কি দেখলি? বলে হাড় দিয়ে পাহাড় তৈরি করা। কয় ওটা তোমার দেহের হাড়। কত হাজার হাজার লক্ষ লক্ষ বার তুমি জন্ম নিয়ে হরিবল হরিবল বলে ডেকেছ।
মাত্র 5 বছর বাকি ছিল, তুমি মাতৃগর্ভে থাকতে তোমার মা নারদের আশ্রমে আশ্রিত ছিল, এবং সেই নারদ যে কৃষ্ণ নাম তোমার মাকে শুনিয়েছে, সেই মন্ত্রে তোমারও দীক্ষা হয়ে গেছে। তুমি গর্ভে থেকেই ওই হরিনাম করতে আরম্ভ করেছ। এইসব সন্তানদের সঙ্গে তোমার আমার মিল হবে কি? এই জন্য তোমায় আমি করে দিলাম মানা, যার তার সঙ্গে যার তার মিল দিতে যেও না। হাজার হাজার লক্ষ কোটি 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 কোটির মধ্যে এরা ক্ষণজন্মা হয়, এদের সঙ্গে সাধারণ জীবের মিল দেওয়া উচিত নয়। এই জগতে যারা বদ্ধ জীব আমার কথা লবে, হ্যাঁ, সময় থাকতে গুরু ধরে সাধনা করিবে। গুরু বাক্য রক্ষা করো তোমরা সর্বজন, স্মরণে রাখি ওই শ্রী গুরু চরণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, এই বোধে ভজন করো যত ভক্ত নর। গুরুকে ভগবান বোধে যেজন সেবা করে, সেই সে পরম ভক্ত জানি চরাচরে। সাক্ষাৎ ভগবান ওই তোমার গুরু, এই ভাবনা নিয়ে তুমি সাধন করো শুরু। সদ্গুরু আর ঈশ্বরের সঙ্গে তফাৎ কোথায়? সদ্গুরুর ভজন করলে ঈশ্বর ভজন হয়। এই জন্য গুরুর কথা শাস্ত্রে লেখা রয়। কি লেখা আছে একটু দিচ্ছি পরিচয়। দীক্ষা গুরু কৃষ্ণ আমার শিক্ষা গুরু রায়, বৃন্দাবনের ভজন তত্ত্ব যাহার কাছে পাই। ঊর্ধ্বলিঙ্গ ঊর্ধ্বজনী ঊর্ধ্বরতি হয়, ঊর্ধ্ব না হইলে জীবে যাবে জমালয়ে। পুরুষের লিঙ্গ হয় ওই মস্তকের মণি, তাহা দিয়ে খেলা করে দেবপদ্মজনী। সাধকের স্থান হয় বৃহৎ বৃন্দাবন, হাই হাই শ্রীরাধিকা হয় যে তাহার প্রেমের মহাজন। এই যে শ্রীরাধিকা তার মহাজন হলো, গুরুর কৃপায় ঊর্ধ্বরেখা যখন হয়ে গেল, নিম্নগতি রতি আর থাকে না রে ভাই, ঊর্ধ্ব দিকে রতিক্রিয়া তার তখন পাই। সপ্ততলার ঘর তখন ঊর্ধ্বগতি হয়, এক এক তালা ভেদ করে ওই সহস্রারে যায়। ওই যে মূল তালার কথা জানে নারী নরে, গুরু কৃপায় থেকে উঠে ধীরে ধীরে সপ্ততলা সহস্রারে যখন এসে যায়, অষ্টপদ্ম অষ্টদল দেখিবারে পায়। অষ্টদল পদ্মে আছে অষ্টসখী বসা, যে দেখে বলিতে পারে না, মুখে নাই ভাষা। সেই আনন্দময় পুরুষটার মধ্যে রয় রাধা গোবিন্দ সেথা মিলন অবস্থায়। গুরু কৃপায় জগতে হয়ে গেছে যার সপ্ততলা সেই মানুষ হয়ে গেছে পার। রাধা কৃষ্ণের মিলন যখন দেখিল, প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি।
বল হরিবল।
এই জীবাত্মা রাধারানী তখন হয়ে যায়, পরমাত্মা শ্রীকৃষ্ণের বশে গিয়ে পায়। কান্তা ভজন এরে বলে বলি তোমার ধারে, জীবার পরমে তো মিলন হলে পরে। এই জন্যে বলছে এক পুরুষ স্বয়ং কৃষ্ণ যদুপতি, আর জগতে সবাই তার সতী। এই জগতে যখনই কেউ যেতে পারে, কান্তা ভজনে ডুবে থাকে যে সাগরে। কান্ত আর কান্তা একত্রিত হলো, প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কবির কল্পনা। এইবার মনে মনে আসে আমার ভাব, দুজন মিলে সভাতলে মিলন গীতি গাবো। যম।